Ashrampara Jagaddhatri Puja কমিটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় ২৭তম জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন সম্পন্ন হল সোমবার রাতে। প্রত্যেক বছর আশ্রমপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগ ও ব্যবস্থাপনায় ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে জগদ্ধাত্রী পুজো। এবারে তাদের পুজো ২৭তম বর্ষে পদার্পণ করল। পুজোর শুভ উদ্বোধন সম্পন্ন হয় সোমবার রাতে। উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। এছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ২৭শে অক্টোবর থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত পুজো চলবে। পুজোর দিনগুলোতে বিভিন্ন কর্মসূচি থাকছে প্রত্যেক বছরের মতো।
চেষ্টা করছি আমরা নদীর গতিময়তা ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু এই ছট পুজোর যে এই নদীর সীমাবদ্ধতার মধ্যে দিয়েও পাটনার পরে ওখানে গঙ্গা আছে, গঙ্গা বইছে। পাটনার পরে শিলিগুড়ি দ্বিতীয় বৃহত্তম ছট পুজোর আয়োজন, এটা আমাদের অনেক গর্বের বিষয়। কাজে আমরা বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণের মানুষ, আমরা যে শিলিগুড়ি একটা মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে, এটা এই ছট পুজোর এই সার্বজনীনতা সেই দিকেই কিন্তু সংখ্যায় এই প্রোগ্রামগুলোতে, এই উৎসবে তারা সামিল হচ্ছে। এটা আমাদের সামাজিক মেলবন্ধনের ক্ষেত্রে একটা বড় দিক, একটা বড় মাইল ফলক তৈরি হয়ে যাবে আগামী দিনে। এখন আমাদের এই ব্যস্ততম জীবন, সবাই মোবাইলে সীমাবদ্ধ, এই জেনারেশন নানান রকমের সমস্যার মধ্যে দিয়ে তারা তাদের সময়কাল পার করছে। আমরা কিছুদিন আগে কোভিডকে আমরা মোকাবিলা করেছি, তারপরেও আমরা ফিরে দাঁড়াচ্ছি। আমাদের অফুরন্ত প্রাণ শক্তি নিয়ে আমরা সবাই মিলে দৌড়চ্ছি। আমরা চাই আমাদের শিলিগুড়ি ভালো থাকুক, শিলিগুড়ির সমস্ত মানুষ তারা যেই অবস্থানেই থাকুক না কেন তাদের সবার জীবন মঙ্গলময় হোক, এটা আমরা প্রার্থনা করি আজকের দিনে মায়ের কাছে, যে মায়ের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক এবং সবার জীবন মঙ্গলময় কল্যাণকর হয়ে উঠুক। আজকের দিনে এটাই প্রার্থনা। আমি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাকেও এখানে ডেকে প্রত্যেকবারই ডাকে এরা। আমরা প্রত্যেকবারই, আমি তো শহরে আগে মাঝে মাঝে পুজোর সময় আমি বাইরে যেতাম, এখন সেটা যাওয়া আমার বহুদিন ধরে বন্ধ। সুতরাং শিলিগুড়িতে আবদ্ধ থাকি এবং তখন এই পুজো প্যান্ডেলগুলোতে এদিক থেকে ওদিকে আমাদের সবাইকেই যেতে হয়। মানুষ ভালোবেসে ডাকে, যতদিন ডাকবে ততদিন নিশ্চিতভাবেই মানুষের পাশে থাকবো, তাদের আহ্বানে নিশ্চিত।